বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাগল খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আবারও আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের উপকারে আসবে। তো থাম্বনেল দেখেছেন আজকের মূল আলোচনার বিষয় কি হতে চলেছে। তো আপনারা যারা ছাগল পালন করতেছেন বা ছাগল পালন করার জন্য ভাবতেছেন, তারা অবশ্যই বিশেষ কিছু দিক খেয়াল রাখবেন। যে দিকগুলোর ভিতর একটি হচ্ছে ছাগলের খাদ্য অভ্যাস। ছাগল একটি জাবর কাটা প্রাণী। ছাগল যেসব খাদ্য খায় সেগুলো আবার পাকস্থলী থেকে মুখে এনে জাবর কাটে এবং আবার সেগুলো পেটে নিয়ে যায় হজম করার জন্য। তাই ছাগলকে সবসময় আমাদের যেসব খাবার খেলে জাবর কাটতে পারবে সেগুলো খাবার দিতে হবে, যেমন গাছের লতা পাতা, তৃণভোজী লতা পাতা, যেমন ঘাস। ঘাসের মধ্যে অনেকগুলো ধরন রয়েছে, যেমন নেপিয়ার ঘাস, দুবরা ঘাস, চাপা ঘাস, এ ধরনের অনেক জায়গায় অনেক ধরনের ঘাস রয়েছে। তো আপনারা এই ধরনের ঘাসগুলো খাওয়াবেন, পাশাপাশি দানাদার কিছু দিবেন, তাহলে দ্রুত স্বাস্থ্য হবে। তো আপনারা যে খাদ্যই দেন না কেন ছাগলকে, শুরুতে অল্প পরিমাণে দিবেন, কারণ অভ্যাস কর্মের দাস, এটা একটা প্রবাদ রয়েছে। তে আপনি যখন একটা ছাগলকে খাদ্যে অভ্যাসে পরিণত করবেন, সেটা শুরু থেকে অল্প অল্প দিয়েই তাকে অভ্যাসে পরিণত করাতে হবে। হঠাৎ কোনো কিছুই বেশি ভালো নয়। একটা কথা আছে, যে গাছ দ্রুত বড় হয় সে গাছ অল্প বাতাসে ঝড় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সেভাবে যে হঠাৎ কোনো ছাগলকে বেশি খাবার দিলে সেই খাবারে ফুড পয়জনিং বা পেটে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা অবশ্যই সেদিকে লক্ষ্য রাখবেন আর ছাগলকে কম পরিমাণে খাবার দিবেন। প্রয়োজনে দিনে 3 বেলার জায়গায় 4 বেলা 5 বেলা অল্প অল্প করে দিবেন। এতে করে সে সবসময় খেতে পারবে এবং তার জাবর কাটতে কোনো সমস্যা হবে না, তার হজমের কোনো সমস্যা হবে না এবং তার পেটে কখনো গ্যাস হবে না। তার স্বাস্থ্য সবসময় সুন্দর থাকবে এবং তার ফুড পয়জনিং হচ্ছে না। তো আপনারা আপনাদের যখন ছাগলকে খাবার দেবেন অবশ্যই অল্প পরিমাণে দেবেন, কখনোই বেশি বেশি দিবেন না, এত করে আপনাদের ছাগলের কোনো ধরনের ফুড পয়জনিং হবে না। আর যদি হঠাৎ করে বেশি দিয়ে দেন তাহলে কিন্তু আপনাদের সমস্যা হয়ে যাবে। তো যারা নতুন রয়েছেন বা যারা খামার করতেছেন অবশ্যই কথাগুলো মনে রাখবেন। এছাড়া যারা মনে করছেন যে আপনার ছাগল কম পাচ্ছে বা রুচি কম, পেটে হালকা গ্যাস রয়েছে, তারা হজম শক্তির জন্য কিছু পাউডার খাওয়াতে পারেন। দোকানে গেলে বা মেডিসিন ডাক্তার দেখালে আপনাদের এলাকায় পল্লী চিকিৎসক রয়েছে অথবা আপনারা ভেটেরিনারি সার্জন দ্বারা চিকিৎসা নিলে তারা সুন্দর চিকিৎসা দিয়ে দিবে, সেগুলো খাওয়াবেন। তবে আপনারা যদি অভিজ্ঞতা সম্পন্ন হন তাহলে আপনারা নিজেরাই এই চিকিৎসা করতে পারবেন। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, এখান থেকে শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।